আজ আপনাদের এমন এক জায়গায় নিয়ে যাচ্ছি যেটা হয়তো প্রথমবারই দেখছেন আমাদের এই ভিডিওর মাধ্যমে বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের শেষ প্রান্তে বিস্তীর্ণ বলেশ্বর নদীর মাঝখানে শুধু সবুজ আর জলরাশিতে ঘেরা এক রহস্যময় দ্বীপ লোকজন একে বলে মাছের চর চরের পরই আছে সুন্দরবন আর তার উপরে শুরু হয় বিস্তীর্ণ বঙ্গোপসাগর দিনরাত নদী ভাঙনের ভয় আর ঘূর্ণিঝড়ের আতঙ্ক অনেক সময় মানে আগে ডাকাত থাকতো বা আসতো বা এরকম কোনো কিছু কি হইতো জলদস্য আসতো আর যে কোনো মুহূর্তে ঘর হারানোর দুশ্চিন্তা এটাই এখানকার মানুষের জীবন তবু এখানকার মানুষ হাসে বাঁচে এবং লড়ে যায় তো চলুন দেখে আসি এই অদেখা দ্বীপের আসল গল্প আমি শুনছি মাদের চর ওইখানে নাকি অনেক সময় সুন্দরবন থেকে বাঘটা চলে আসত এই ব্যাপার সম্পর্কে তিনি জানেন আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এমএইচ ডকুমেন্টারি থ্রি থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম দর্শক আজ আপনাদের দেখো বাংলাদেশের শেষ প্রান্ত এবং শেষ গ্রামটি যে গ্রামের মানুষের অদ্ভুত জীবন সম্পূর্ণ ভিডিওটি আমাদের সঙ্গে থেকে মনোযোগ সহকারে দেখুন ধন্যবাদ দর্শক আমরা ঘাটে পৌঁছায় গেছি যে মাঝের চর বলি আমরা এটা পিরোজপুরের মঠবাড়ি এলাকায় এই মাছের চর এই নদীর নামটা হচ্ছে বলেশ্বর নদী এই বলেশ্বর নদীর মাঝখানে এই চরটা এই

আর কিছু না আবার ওই যে কিনে দেন না ওবার কিন্তু দেওয়ান এটা নদীতে হ্যাঁ দে আমরা মাঝের চরের উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম মাঝের চর বিশাল এই বলেশ্বর নদীর মাঝখানে তাই এর নাম মাঝের চর দেওয়া হয়েছে এই যে একটি জাহাজ দেখতে পাচ্ছেন এই জাহাজটি মাছ ধরার উদ্দেশ্যে রওনা হয়েছে সমুদ্রের দিকে

জল বেশি হয়ে পানি বেশি হয়ে যায় গরু বাবো কেমন করে সাঁতারা যাইতে না থাকলে যাবেন কি আমরা আমরা সাঁতার জানি বাচ্চাগুলো মহিলা নিমকান আমাদের সমস্যা হলো কাটছে

বাড়ির মধ্যে দিয়া দেখুন সুপারি গাছ এটা কি মাটি ঘর নাকি আমরা মাঝের চরের একবারে মাঝখানের দিকে আছি তো এখানে আমরা দেখতে পাচ্ছি বিশাল বিশাল এরিয়া নিয়ে সুপারি বাগান এখানে মানুষ বেশিরভাগই সুপারি চাষ করে তাদের জীবিকা অর্জন করে তাছাড়া মাছ ধরা তাদের প্রধান জীবিকা সুপারি বাগানের মাঝখান দিয়ে ছোট ছোট নালা দেখছেন এই নালাগুলো কেটেছে জানি পানি চলাচল করতে পারে

নদীর উপরে কি মানে কোনো বাড়িঘর নাই না না হে এতে আছে फॉरेस्ट অফিসার কিছু নাই फॉरेस्ट ভালো থাকে না আসসালামু আলাইকুম দর্শক আমরা যেখানে আছি এটা হচ্ছে প্রায় সুন্দরবনের কাছে শেষ প্রান্ত মানে একটা চর চরের মাছখানে তো এই চরের শেষ প্রান্ত নদী এই নদীর নাম হচ্ছে বলেশ্বরী নদী দর্শক আজ এই পর্যন্তই পর্বত পর্বে আরও আশ্চর্য কিছু বিষয় আপনাদেরকে দেখাবো এবং সামনে তুলে ধরবো ধন্যবাদ